এটা অত্যন্ত খুশির খবর যে আমরা মা বোনদের দিন শিক্ষার ব্যবস্থার জন্য এই মাদ্রাসা প্রতিষ্ঠা করতে পেরেছি। এই জন্য মহান আল্লাহর শুকরিয়া স্বরূপ সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপর পরেই বর্ষিত হোক অসংখ্য দরুদ ও সালাম প্রিয় নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি। সম্মানিত উপস্থিতি, আসলে আমরা মানুষ আশরাফুল মাখলুকাত। কেন? কারণ আমাদেরকে আল্লাহ তাআলা এমন জ্ঞান দিয়েছেন যা অন্যদেরকে দেন নাই। যেমন আল্লাহ তাআলা যখন মানুষকে সৃষ্টি করবেন, সৃষ্টি করার জন্য তিনি ইচ্ছা করলেন এবং ফেরেশতাদের সাথে কথা বললেন এ ব্যাপারে। ফেরেশতারা কি বলেছিল যে আল্লাহ এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করবে, রক্তপাত ঘটাইবে, আমরাই তো আপনার গুণগান গাচ্ছি। তা আল্লাহ তাআলা বললেন যে আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু ফেরেশতা মণ্ডলীর একটা গোপন বাসনা ছিল, তারা মনে করেছে যে আল্লাহ যাকেই সৃষ্টি করুন না কেন আমরাই হব শ্রেষ্ঠ। তো আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সব কিছুর নাম শিক্ষা দিলেন। ফেরেশতা মণ্ডলীকে কিন্তু শিখান নাই। ফেরেশতা মণ্ডলীকে বললেন যে তোমরা সকল সব কিছুর নাম বলো। তো তারা বললেন যে আল্লাহ আপনি যা শিখাইছেন তার বাইরে তো আমরা জানি না কিছু। আদম আলাইহিস সালামকে বললেন যে আদম তুমি বলো। আদম আলাইহিস সালাম বললেন, সব কিছুর নাম বলে দিলেন। ফেরেশতা মণ্ডলীকে বলে যায় তোমরা আদমকে সিজদা করো, সিজদা করল। তো ফেরেশতা মণ্ডলীকে কেন জিজ্ঞেস করলেন? তাদেরকে তো শিখান নাই, পারবেন না, এটা স্বাভাবিক কথা। তো না শিখায় তাদেরকে জিজ্ঞেস করলেন এবং তারা পারলেন না, এর কারণে আবার সিজদা দেওয়ানো হলো। এর কারণটা কি? এর কারণ হলো তাদের এই গোপন বিশ্বাস। আল্লাহ তাআলা বলছেন ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। এখানে উত্তর আছে যে তোমরা যা প্রকাশ করছো সেটাও আমি জানি, যা গোপন রেখেছো সেটাও তাও আমি জানি। তো প্রকাশ করছো সেটা তো আছেই, গোপন বিষয়টা কি? গোপন বিষয়টা হলো তারা মনে করেছিল যে আমরাই হব শ্রেষ্ঠ। তাদের এই গোপন বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্যই আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে এমন কিছু শিক্ষা দিলেন যা ফেরেশতা মণ্ডলীকে শিক্ষা দিয়েছিলেন না। হ্যাঁ, এবং তাদের বলে দিলেন যে তোমাদের থেকে আদমকে শ্রেষ্ঠ বানাইছে মানুষকে, কিসের মাধ্যমে? জ্ঞান দানের মাধ্যমে। তাহলে জ্ঞানের মাধ্যমে কিন্তু আমরা শ্রেষ্ঠ। তো আমরা পুরুষ মানুষ আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় জ্ঞান লাভ করছি, কিন্তু মহিলাদের ক্ষেত্রে এটা কিন্তু খুবই কম। আমাদের দেশে মহিলাদের দিন শিক্ষার প্রতিষ্ঠান খুবই কম। আমরা তো দেখেন আলহামদুলিল্লাহ জুমা মসজিদে যাও, খুতবা শুনে একটা শিক্ষা অর্জন করি, বিভিন্ন ওয়াজ মাহফিলে গিয়েও শিক্ষা অর্জন করি, কিন্তু মা বোনদের সুযোগ সুবিধাটা খুবই কম থাকে আমাদের দেশে। এজন্য মা বোনদের শিক্ষা প্রতিষ্ঠান করাটা সবচেয়ে বেশি জরুরি। আর মা শিক্ষিত হইলেই তার সন্তান সুশিক্ষিত হবে, এটা একটা স্বাভাবিক কথা, সবাই জানা কথা।
এজন্য প্রত্যেকটা জায়গায় যদি মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, মেয়েদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান খোলা যায়, এটা অত্যন্ত গর্বের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। তো এই মাদ্রাসায় এসে আসলে আমাদের খুব আনন্দ লাগছে যে একটা মহিলা শিক্ষা প্রতিষ্ঠান, মেয়েদের বালিকা শিক্ষা প্রতিষ্ঠান খোলা হয়েছে, যেখানে সহি দিন, দিন তো এখন বহুরূপী দিন চলছে আমাদের দেশে। হ্যাঁ, আজকে আপনার পার্শ্ববর্তী এলাকাগুলোতে গেলে দেখা যাবে যে দিন মানে দিনের মধ্যে কত বিভেদ। তো সঠিক দিন প্রচারের জন্য মা বোনদেরকে সঠিক দিন শেখানো এটা খুবই জরুরি একটা বিষয়। তো আমরা সকলে দোয়া করি যে মাদ্রাসাকে যেন আল্লাহ কবুল করে নেন। এই মাদ্রাসার মাধ্যমে আমাদের মা বোনরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়, কোরআন এবং সহিহ হাদিসের শিক্ষায় শিক্ষিত হয়, এবং এই মাদ্রাসার মাধ্যমে অত্র অঞ্চল সহ সারা দেশে যেন মানে সুশিক্ষিত দিন পালনকারী, হ্যাঁ, একজন দিনই মা তৈরি হয় সারা দেশে, আলহামদুলিল্লাহ। তো সম্মানিত উপস্থিতি, আর কথা বেশি বাড়াবো না, সময় একবারে সংক্ষেপ। যেটা আমি বলতে চাচ্ছি যে আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ এর কয়েকটা সংস্কার আছে। সংস্কারের মধ্যে একটা হলো শিক্ষা সংস্কার, তার মধ্যে আরেকটা আছে নেতৃত্ব সংস্কার, অর্থনৈতিক সংস্কার। তাহলে শিক্ষা সংস্কার এটা খুবই জরুরি। আজকে দেখেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কি কি হচ্ছে আসলে শিক্ষা ব্যবস্থায়। আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা এখন বানরবাদী শিক্ষা ব্যবস্থা, মানুষ বানরের তৈরি। আচ্ছা, এই বিষয়টা যদি মানে একটা পাগলকে জিজ্ঞেস করা হয় তো পাগলও তো বিশ্বাস করবে না যে মানুষ বানর থেকে এসেছে। আমার তো মনে হয় যারা এই শিক্ষা ব্যবস্থা চালু করেছে তারাও কি নিজেরাই বিশ্বাস করে যে মানুষ বানর থেকে সৃষ্টি? তারাও এটা বিশ্বাস করে না, কেউই বিশ্বাস করবে না যার বিবেক আছে, জ্ঞান আছে। একমাত্র যদি একেবারে নির্বোধ পাগল হয়, যা গরু ছাগলও চেনে না, এমন যদি হয় তাহলে হয়তো বা সে বলতে পারে। তাছাড়া স্বাভাবিক ব্রেনের মানুষ কখনো বলবে না যে মানুষ বানর থেকে সৃষ্টি। ইসলামের প্রথম মানুষ, এটা বলার মাধ্যমে কি বোঝাতে চাচ্ছে তারা? মানুষ যে আল্লাহর সৃষ্টি, আল্লাহ যে মানুষকে সৃষ্টি করলেন এবং প্রথম মানুষ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, এই জিনিসটাকে মানুষকে ফিরিয়ে দেওয়া, এটা মূলত এটা ষড়যন্ত্র, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা অন্য কিছু নয়। তা আমাদের বিষয়গুলো থেকে সতর্ক থাকতে হবে। এবং আজকে দেখেন ট্রান্সজেন্ডারবাদ শেখানো হচ্ছে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। ট্রান্সজেন্ডারবাদ কি? আমাদের মন যেটা বলবে সেটা আমার পরিচয় হবে। মানে আমি একজন যুবক মানুষ, আমার যদি মন বলে যে আমি মনে হয় যুবতী মেয়ে, তা আমাকে যুবতী মেয়ে হিসেবে আখ্যায়িত করা হবে, যতই আমার দেহ পুরুষের মতো হোক না কেন, কিন্তু আমার মন বলছে আমি মেয়ে, অতএব আমি মেয়ে। একজন মেয়ে মানুষ যতই তার দেহ মেয়েদের মতো হোক না কেন, তার মন বলছে যে একজন সে পুরুষ, তাকে পুরুষ হিসেবে আখ্যায়িত করা হবে। এই যে, তাহলে এইটা কোনো বিবেকবান মানুষ মেনে নেবে?
তো এইগুলোর মাধ্যমে কি করা হচ্ছে যে আমাদেরকে আসলে মনে হচ্ছে যে আমরা মনে হয় মানুষ নয়, আমরা একবার নির্বোধ গাধা, হ্যাঁ, এর চাইতে অধম বা অন্য কিছু থাকলে হয়, আমাদেরকে এরকম মনে করা হচ্ছে আসলে। তো আমরা সেখান থেকে বেরিয়ে এসে আলহামদুলিল্লাহ এই শিক্ষা সংস্কারের জন্য হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড মোটামুটি প্রায় কাছাকাছি 150 প্রতিষ্ঠান সারা দেশে পরিচালিত করছে আলহামদুলিল্লাহ। এই 150 প্রতিষ্ঠানের মাধ্যমে সারা দেশে শিক্ষার একটা ব্যাপক বিপ্লব সৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। এবং আমরা নিজেদের তৈরি করা সিলেবাস দেওয়ার চেষ্টা করছি। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড নিজের তৈরি করা সিলেবাস সবার হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো হয়ে গেছে এবং খুব দ্রুত গতিতে কাজ চলছে। অচিরেই আমরা ক্লাস 10 পর্যন্ত আমাদের মানে প্রত্যেকটা বই নিজেরা আমরা হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের মানে চিন্তাধারাই সেটা গড়ে তুলবো ইনশাআল্লাহ, তৈরি করব এবং সব শিক্ষা প্রতিষ্ঠানে সেটা দেওয়া হবে, আমাদের বাচ্চাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো আপনারা হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের জন্য দোয়া করবেন, এই শিক্ষা বোর্ডকে যেন আল্লাহ তাআলা কবুল করেন। এই শিক্ষা বোর্ডের মাধ্যমে বাংলাদেশের শিক্ষা সংস্কার যেন খুব দ্রুত গতিতে এগিয়ে যায়, সেটা আমরা সবাই আপনারা দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। এ বলে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।